এবং মিডের সঙ্গে যে সম্পর্ক সেটা আমরা কয়েকটা বই থেকে পাই, একটু বলে দিই। একটা হচ্ছে গুরুচাঁদ চরিত থেকে পাই, বিচরণ পাগলের হরিগুরু চরিত্র সুধা থেকে পাই, এবং এই মিডের কথাটা আমরা আর একটা গুরুত্বপূর্ণ বই থেকেও পাচ্ছি। সেই বইটা স্বয়ং মিডের লেখা, the Namasudra and other addresses. এই বইটা একটু আপনারা পড়বেন, মিডের নিজের লেখা। সব বলছি না, কিছু বলছি। এবার এই যে বলছেন, এই যে প্রসঙ্গ যে উনি গির্জা ঘরে গেলেন, মালা দেখলেন, এটাই পূর্বপুরুষ থেকে শ্রবণ করা, কিন্তু এটা গুরুচাঁদ চরিতেও নেই, চরিত্র সুধাতেও নেই, এমনকি মিডের লেখাতেও নেই। কূটনীতি কথাটার মানে হচ্ছে ডিপ্লোম্যাসি। ডিপ্লোম্যাসি মানে আমরা কোনো উদ্দেশ্য হাসিল করার জন্য যখন সরাসরি কথা না বলে অন্যভাবে বলি। কেমন? ধরুন কোনো দুপুরবেলা আমি কারো বাড়িতে গেলাম, আমি খুব ক্ষুধার্ত, আমার খাওয়ার দরকার, আমি শুধু সেই বাড়িতে গিয়ে বললাম, অমা তোমার বাড়িতে একটু সর্ষের তেল আছে, ভালো তেল। ওই যে ভালো তেল মানে কূটনীতি করে আমি মাকে বললাম, ওমা এই দুপুরের ভোজনটা আমি তোমার বাড়ি খাবো। সরাসরি বলেনি, সরাসরি বললেও তো আন্তরিকতা দিয়ে বলছে আমি খাবো, কিন্তু চাইনি সেটা। বলছে আমার একটু ভালো তেল দাও, তো মা বুঝে যাবে যে ভালো তেল চাইছে মানে স্নান করে দুপুরে কটা আহার নিয়ে সেবা নিয়ে যাবে। ঠিক মিড এসছিলেন এই পূর্ববঙ্গে ধর্ম দেওয়ার জন্য, ওনার বাবাও বলেছি সাইলাস মিড, তারপরে সিসিল সাইলাস মিড এবং ওনার স্ত্রী মিস্টাক এবং অন্যান্যরা। উনি ডিটেলস লিখেছেন ওনার বইতে, আমি এ নিয়ে লাইভও করেছি আমার ফেসবুকে এবং ইউটিউবেও দেখবেন, পুরো বই ধরে ধরে মিডের লেখা, এবং সেটা অস্ট্রেলিয়ার অনলাইন লাইব্রেরিতে রাখা আছে, আপনারা কেউ প্রিন্ট আউট করেও পড়তে পারবেন, সরাসরিও পড়তে পারবেন। সেখানে বলছে যে তিনি লিখছেন যে গুরুচাঁদ ঠাকুর এই সমাজের এমন শক্তির কেন্দ্রবিন্দু, দূরদর্শী, যে এনাকে যদি আমি খ্রিস্ট ধর্মে নিতে পারি তো এই সমাজের কোনো মানুষকে খ্রিস্টান বানাতে আর বেগ পেতে হবে না, সবাই এমনি হবে, মাথা কান ধরে টান দিলে সবই তো চলে আসবে। তখন গুরুচাঁদ বলছেন যে কৌশল, এই শব্দগুলো দেখবেন, এই যে কৌশল, কূটনীতি, এগুলো সব সমার্থক বিভিন্ন শব্দ, রাষ্ট্রনৈতিক পরিভাষা এগুলি, মন্দ অর্থে না। কূট মানে বাজে কিছু না, ঘুরিয়ে যেটা করা হয় সেটাকে বলে কূটনীতি। কূট মানে কুটস্থ মানে হচ্ছে গিট পড়া, আপনারা দেখেছেন না দড়িতে গিট দেয়, গিট কূট, এই হচ্ছে এক হচ্ছে সরল, এক হচ্ছে কূট। তো সেখানে বলছে অমিত, তোমার ধর্ম তো রাজার ধর্ম, বড় ধর্ম, তা আমার লোকেগুলো তো বোঝে না কিছু, ওদের যদি শিক্ষা দেওয়া যায়, ওদের যদি মানুষের মতো মানুষ করে তোলা যায়, তাহলে ওরা না বুঝে নেবে, ওরা ওদের সিদ্ধান্ত নেবে, ওরা ওদের সিদ্ধান্ত নেবে। এবং মিড অনেক দূরে এগিয়ে গেছিল এবং ওড়াকান্দির পশ্চিম দিকে গির্জাঘর বানিয়েছিল মিড। এমন কি আর একটা কথা জেনে রাখা ভালো, এই মিডের সঙ্গে দ্বন্দ্ব হয়ে গেল গুরুচাঁদের। কি মিড ওখান থেকে গির্জা নেবে না, আর গুরুচাঁদ ওনার বাড়িতে গির্জা রাখবে না পশ্চিম পাশে। এই নিয়ে দ্বন্দ্ব যখন হলো, কারমাইকেলের কাছে নালিশ গেল। মিড নালিশ করলেন কারমাইকেল, ঢাকার উনি তখন তত্ত্বাবধানে ছিলেন। কারমাইকেলের কাছে নালিশ যখন গেল, তখন বলছে যে একজন হিন্দু ব্যক্তি বা ভারতীয় ব্যক্তি আমার ধর্মে অতিক্রমণ করছে, মানে আমার ধর্মস্থান ভেঙে দিচ্ছে, তার মানে এটা ব্লাসফেমি কেস। পরবর্তীকালে এখন আমাদের যে আইপিসি 295-এর এতে দেখবেন এগুলি আছে। তাহলে তখন কারমাইকেল যখন ওড়াকান্দি এলেন, গুরুচাঁদ বোঝালেন যে আমার বাড়িতে উনি গির্জা করেছেন এবং তিনি বলেছেন যতদিন আমরা ভালো জায়গা পাই ততদিন আপনার এখানে গির্জাটা থাকবে, আবার যখন আমরা ভালো জায়গা পেয়ে যাব তখন এখান থেকে গির্জা সরিয়ে নেব। কিন্তু উনি তো নতুন জায়গা পেয়েছেন, গির্জা করেছেন, তারপরেও সরিয়ে নিচ্ছেন না। তখন কারমাইকেল গুরুচাঁদের যুক্তির কাছে পরাস্ত হলেন এবং পরবর্তীকালে আবার মিডের সঙ্গে গুরুচাঁদের বন্ধুত্ব হয়। এমনকি মিড গুরুচাঁদকে একটা বাইবেলও দিয়ে গেছিলেন, এটা মিড লিখেছে তার জীবনীতে। একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন ছিল হচ্ছে নমশূদ্র, তাই না? আপনার নামটা একবার বলবেন? অনির্বাণ বিশ্বাস, তিনি এখানকার একজন কর্তৃপক্ষ, গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন। তিনি বলছেন যে নমশূদ্র নামটা কখন হয়? নমশূদ্র নাম নিয়ে ইতিহাস যত চর্চা করা যাচ্ছে তত ঘোলাটে লাগছে। কিরকম? দুটো একটা উদাহরণ দিই। পুরীতে যে যে জাতিগোষ্ঠীর মানুষ মন্দিরে প্রবেশ নিষিদ্ধ ছিল, সেখানে কিন্তু চণ্ডাল স্ল্যাশ দিয়ে নমশূদ্র এই শব্দগুলো দেখা যাচ্ছে। তার মানে হরিচাঁদের জন্মেরও আগে নমশূদ্র এক জায়গায় উল্লেখ আছে। মনোরঞ্জন বসু যিনি কবি, তার লেখা বইতেও এই তথ্যসূত্র তুলে ধরেছেন তিনি। আর এই নম হবে না শূদ্র হবে না শুধু চণ্ডাল হবে না শুধু নমশূদ্র হবে, 1882 সাল থেকে টালবাহানা চলছে। মানে ভারতে প্রথম যখন বৃহত্তর আকারে জনগণনা হলো 1881-তে, এর আগে যে হয়নি তা হয়নি, এই শহরে এখানে সেখানে হয়েছে। এ নিয়েও আমার লেখা আছে, আর্টিকেল লেখা আছে। পরবর্তীকালে 1909 সালে যখন ভারত আইন তৈরি করছে, 11 সালে আইন আসলো, 19-এ আবার আইন আসলো, কিন্তু 1911 সালে একেবারে স্বীকৃত হয়ে গেল নমশূদ্র, মানে আর টলে গেল না। এর আগে থেকেই শব্দটা ব্যবহার হচ্ছে বিভিন্ন জায়গায়, কেউ নম বলছে, কেউ চণ্ডাল বলছে। কিন্তু 1911 সালে যে নমশূদ্রদের আন্দোলন, যখন 1872 সালে আন্দোলন হলো, চণ্ডালেরা আন্দোলন করলো যে জেলে গেলে আমাদের দ্বারা নোংরা কাজ করায়, পায়খানা পরিষ্কার করায়, বুঝতে পারছেন? তখন গুরুচাঁদ তখন আন্দোলনের কেন্দ্রবিন্দু হননি। এটা চরণ সাপুই বলে একজন ভদ্রলোক, চণ্ডালদের মধ্যে চরণ সাপুই বা কেউ কেউ চরণ ট্যাপাও বলেছে তাকে, তিনি আন্দোলনের নেতৃত্ব দিলেন এবং 1911 সাল আস্তে আস্তে একেবারে নথিভুক্ত হয়ে গেল। তারপর থেকে যত গণনা হয়েছে এই জনগোষ্ঠীকে নমশূদ্র বলেছে, আর বিতর্ক করেনি। কিন্তু এটা একটা দীর্ঘ আলোচনা এবং বহু বিতর্ক, বহু তথ্যসূত্র বলতে হবে। আর একটা প্রশ্ন বোধহয় আমি মিস করছি, করা উচিত নয়। হরিগুরুচাঁদের উপাধি কি হবে? জমির দলিলে তো বিশ্বাস আছে। অসুবিধাটা হয় যখন নামটা লেখা হয় তখন।
যখন লেখা হয় না তখন ভগবানের নামে 108 রাখলেও অসুবিধা নেই। হরি সানও সে, হরি সাদও সে, হরিচন্দ্র সে, হরিশ্চন্দ্র মানেও সে, টাইটেলে পরে যাবানি, কিন্তু যে নাম, নাম কতগুলো হয়ে গেল। গুরুচরণ মানেও যে, গুরু চন্দ্র মানেও সে, গুরু চাঁদ মানেও সে, জয় বাবা গুরু চান, ও ওই চানরেই ডাকতেছে, আলাদা কোনো চান না। কিন্তু যখন লিখিত হয় তখন ওই একটা নাম কিন্তু বলে যে কাগজের নাম কি, আধার কার্ডের নাম কি, বলে না, জন্ম সার্টিফিকেটের নাম কি। তো যখন লেখালেখি হচ্ছে, দলিল দস্তাবেজ যখন আসছে, তখন বিশ্বাস টাইটেল দিয়েই লেখা। কিন্তু প্রচলিত তো একটা ব্যাপার আছে, বৈরাগী বলেও ডাকছে, যশোমন্ত বৈরাগী, আবার যশোমন্ত ঠাকুরও কেউ কেউ বলছেন, মোচাই ঠাকুরও বলছেন। ঠাকুর মানে যে হরিচাঁদের পরে হয়েছে তা না, মোচাই ঠাকুর, কার্তিক ঠাকুর, হরিচাঁদ ঠাকুরের আগে, যশোমন্ত ঠাকুরের আগে ঠাকুর উপাধি তাদের আছে। বৈরাগী হচ্ছে, ঠাকুরও হচ্ছে, বৈষ্ণব বৈষ্ণব বলেও কেউ কেউ ডাকছে, যশোমন্ত বৈষ্ণব। লেখালেখি যখন হচ্ছে তখন এই জটিলতা সৃষ্টি হচ্ছে। তবে জমির দলিলে বিশ্বাস আছে, অন্য কিছু কিন্তু নেই। তার মানে কঠিনভাবে বলা যাবে না কি ছিল। আজ থেকে যদি আপনারা 100-150 বছর আগে যান, মানুষের উপাধি বা টাইটেল এত কঠিন ছিল না। খুব বড় বড় মানুষ যারা, রবীন্দ্রনাথ ঠাকুর হয়ে গেল টেগর, কোনো খুব অসুবিধা হলো? দত্ত দাত্তা হয়ে গেল, রায়রা রাই হয়ে গেল, কত রায় রয় হয়ে গেল, বুঝতে পারছেন? মানে এই যে লেখালেখি যখন আসলো তখন আটকে গেল। কিন্তু এর আগে মুখে মুখে কেউ রয়, কেউ রায়, কেউ অমুক, কেউ মণ্ডল, কোন বিশ্বাস। এখানে দেখবেন অনেক বিশ্বাস আছে, বলছে আগে আমরা বর লিখতাম বা বর বলতাম, আছে না? আছে। আবার অন্য টাইটেল দিত, আগে মণ্ডল ছিল, বিশ্বাস হয়েছে। কিন্তু এখন সরে যাওয়া মুশকিল। এখন যদি আপনি ভুল করে নামের বানানে তালব্যস্য বা দন্তস্ব দিয়ে বসেন, তাহলে সেটা কিন্তু এফিডেভিট করো, এই করো, তাই করো, একটা গন্ডগোল। আর তখন মুখে মুখে যে যা বলে পারে আর কি। কিন্তু লিখিত দস্তাবেজ যতদূর আমাদের পাওয়া যাচ্ছে গবেষণায় বিশ্বাসই আছে। যাই হোক, সময় বোধহয় হয়ে গেছে, আমি এখন আলোচনা উপসংহারে নিয়ে আসি, কেমন? তাহলে এই বিষয় জানতে গেলে যত সময়, যত গবেষণা, যে পরিবেশ পরিস্থিতি লাগে, সেটা তো সম্মেলনের মঞ্চে সবসময় পাওয়া যায় না।
হ্যালো, আওয়াজ আসছে মাইকে?
সূক্ষ্ম সূক্ষ্ম অনেক দেখাতে হয়, আমি মুখে বললেই আপনি বিশ্বাস কেন করবেন?
আওয়াজ যাচ্ছে?
তাহলে এখানে আমরা আলোচনা শেষ করার চেষ্টা করছি। সবাই একবার ঠাকুরের নামে জয়ধ্বনি দিয়ে আবার নতুন একটা শুরু করব। কবিগান একটা নতুন শুরু হবে, সেখানেও ঠাকুরের মাহাত্ম্য আমরা জানবো।
তার আগে একটা আলোচনা থেকে গেল দাদা, আমি একটা জিজ্ঞাসা করতে চাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বলছি, যশোমন্ত বৈরাগী যদি হলো, সেও তো কৃষ্ণের ভক্ত ছিল, কৃষ্ণ ভক্তি করে সে যদি বৈরাগী হলো, তাহলে এখন যারা কৃষ্ণ ভক্তি করছে এরা বৈষ্ণব কি করে হলো?
হুম হ্যাঁ, বেশ ভালো। এর মধ্যে অনেকগুলো ব্যাপার আছে। যারা কৃষ্ণ ভক্তি করছেন তারা বৈরাগী নামেও পরিচিত হন, বৈষ্ণবীও বলেন।
কেউ কেউ ঠাকুরও বলেন। আমি আগেই বললাম যে একদম হার্ড অ্যান্ড ফাস্ট রুল নেই যে এটাই করতে হবে। বৈরাগী কারা ছিলেন? যারা গৃহের প্রতি উদাসীন ছিলেন, সংসারের প্রতি যারা আসক্ত, রাগগ্রস্ত, আর যারা সংসারে বিরক্ত, মানে খুব সংসার মুগ্ধ নয়। হরিচাঁদ ঠাকুরের যে বংশ তালিকা, সেখানে দেখা যাবে অনেক কৃষ্ণভক্ত, অনেক সন্ন্যাসী, বোঝা যাচ্ছে? মানে ওই বাড়ির অনেকেই বৈরাগ্য পাচ্ছেন, সন্ন্যাস নিচ্ছেন, লীলামৃত আছে, গুরুচাঁদ চরিতেও আছে। সেই একটা প্রভাব ওখানে এসে পড়ছে বৈরাগী। আর একটা বৈরাগী আছে যাদের সন্তানদের ইত্যাদি আলাদা করে পিতৃ পরিচয় দিত না, তাদের বৈরাগী বলতো। কিন্তু এটা একটা সংকীর্ণ অর্থ, বড় অর্থ নয়। বৈরাগী পাড়াও আছে, অধিকারী পাড়াও আছে। যারা কৃষ্ণের উপাসনা করে তাদের সেবাই তো বলে, অমুক সেবাই তমুক সেবাই, অমুক অধিকারী তমুক অধিকারী, অমুক দাস তমুক দাস, অমুক বৈরাগী তমুক বৈষ্ণব। অর্থাৎ এগুলো বহু রকম সমার্থক শব্দ দিয়ে কৃষ্ণের উপাসককে বোঝানো হয়। হ্যাঁ,
খুব সুন্দর। আর একটা জিজ্ঞাসা করবে যে আমাদের হরিচাঁদের তো সবাই একদম কৃষ্ণের ভক্ত জানি,
মাইক আছে, লীলামৃতে আছে।
কৃষ্ণের ভক্ত জানি, যেখানে যশোমন্তী বৈরাগী থেকে আমরা পাচ্ছি, তারপরে হরিচাঁদ।
ওই আর একটা প্রশ্ন করছে। হ্যাঁ, ওই এটা একটা গবেষকদের ব্যাপার, সাধারণ আমরা কি করে বলবো? আমরা যেটা লিখিত পাই সেটা বলতে পারি। এবার আমার পক্ষে তো 200 বছর আগে যাওয়া সম্ভব নয়, আমি দুটোই পাচ্ছি, বুঝতে পারছেন তো? দুটোই পাচ্ছি যে পূর্বপুরুষ তারা উত্তর ভারত থেকে আসছে। এই লিনিয়েজটা যে শুধু লীলামৃতে আছে তা নয়, চরিতেও আছে। এমনকি হরিগুরুচাঁদ চরিত্র সুধা বইতেও কিন্তু আছে। মানে একটা বই আপনি যদি গৌণ করেন তাহলে বাকি বইগুলো সাক্ষ্য দিচ্ছে। তাহলে দেখুন সময় তো হয়ে গেছে, অনুমতি দিলে। হ্যাঁ দাদা, আমি কি ইয়ে করবো, ধ্বনি দিই? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আমার মতো বলে শেষ করি তাহলে। হরিবল, আপনাদের অনেকক্ষণ আমি বিরক্ত করলাম, আমি জানি জ্ঞান আলোচনা কেউ ইউনিভার্সিটির যারা ছাত্রছাত্রী কলকাতায় যারা পড়েন প্রেসিডেন্সিতে যাদবপুরে, তারাও 1.5 ঘন্টার বেশি ক্লাস কিন্তু নেয় না, এবং তারা ট্রেন্ড ছাত্রছাত্রী, তারা যায় খাতা কলম নিয়ে পড়তে। আর আমরা সবাই অনিয়ন্ত্রিত ছাত্রছাত্রী, যাদের এডুকেশন বিষয়ে পড়াশোনা আছে, এডুকেশন মানে শিক্ষা বিজ্ঞান বলে একটা সাবজেক্ট আছে, আছে আছে না, হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স, এডুকেশন। তো সেই মনস্তত্ত্ব যদি আমি জানি, তো আমরা ট্রেন্ড ছাত্রছাত্রীও নই, অথচ নানা দেশের নানা কথা, তার মধ্যে প্রশ্ন উত্তর একটু এলোমেলো হয়ে যায়। এরপর রসকীর্তন কবি থাকবে, মজার গল্প থাকবে, তাল থাকবে, আপনাদের আরও ভালো লাগবে। পরে কখনো সুযোগ সুবিধে হলে বা আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আমার ফেসবুক পেজ আছে অসিতবর, ইউটিউবও আছে, ব্যক্তিগতও যোগাযোগ করতে পারেন। কত তথ্য যদি লাগে আমার থাকলে আমি অবশ্যই দেব, আর না থাকলে আমিও সংগ্রহ করার চেষ্টা করব। আমি শেষ কথা নই, এ মহাবিশ্বে কেউ শেষ কথা নয় বলেই আমার মনে হয়।
হ্যালো।
জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ প্রীতি প্রমাণ হরি হরি বলো, হরি বল হরি বল।